Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে SLST 2 এর যে INTERVIEW LIST কালকে বের হওয়ার ছিল, অনেকেই বলছিল এবং আমি বলেছিলাম যে কবে বেরোবে বলা মুশকিল। তো আজকে এটাতে নিউজ পেপারে সে তোমরা দেখতেই পাচ্ছ, বাংলা এবং ইংলিশ দুই রকমই নিউজ পেপারে তোমাদেরকে এটাকে হাইলাইট করেছে এবং কি কি হাইলাইট করেছে এবং তার থেকে আমি কি কি এই ভিডিওতে কি কি বলবো একবার দেখে নাও। সেখানে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের নোটিশটা কবে আসবে বা ডকুমেন্টস ভেরিফিকেশানটা কবে থেকে শুরু হবে, কোথায় হবে, এবং আর এদিকে কি ভ্যাকেন্সি কমে 69 ভ্যাকেন্সি কমে গেছে, কেন কমলো বা এর উপর কি কেস হবে? তোমরা জানো যে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে যে যদি যখন প্রসেস চলার পর কোনো কিছু চেঞ্জ করা যায় না, তাহলে ভ্যাকেন্সিটা তো তার প্রসেসের মধ্যেই পড়ে, তাহলে কি করে 69টা কমালো, এটার উপর কি কেস হতে পারে কি হতে পারে না, সেটা নিয়ে আলোচনা করব। এবং নবম দশমের রেজাল্টের জন্য যারা ওয়েট করছো তাদের জন্য আপডেট আছে যে তারা কবে পাবে এবং কি শোনা যাচ্ছে এবং মেরিট লিস্টটা কিসে তৈরি হচ্ছে, 60-তে না 70-তে না 80-তে, এটা আমাদের দেখতে হবে এবং সেখানে আমরা এই ভিডিওটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা দেখব যে আমাদের আজকে পেপারগুলোতে কি দিয়েছে। পেপারগুলোতে তোমরা দেখতে পাবে ইংলিশ পেপার, এটাই বাংলা পেপার। এবং দেখো বাংলা পেপার অনেক কিছু বলেছে, আমি এত কিছু বলতে যাব না, জাস্ট বলবো যে ওরা কি বলছে, শনিবারে প্রকাশিত হবে, মানে আজকের দিনে শনিবার। এবং সেখানে তোমরা একদম জানো যে সেটা হলো কিন্তু আমাদের এই শনিবার যদি মানে আজকে যদি প্রকাশিত হয় তাহলে ভেরিফিকেশানটা কবে হবে, যেখানে 17ই নভেম্বর ছিল সেটা একদিন ডিলে করেছে, 18ই নভেম্বর করেছে। আর তোমরা জানো যে 100টা সিটের জন্য 160টা ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং তোমরা জানো যে 20,000 হাজারের মতন চাকরি প্রার্থীরা আজকে ডাক পাবে যদি দেয়। এবং এটা কখন দেবে, এটা আমরা জানি যে এদের রেজাল্ট রাত ছাড়া হয় না, আশা করি রাত সন্ধ্যা বিকেলে এরকমই তোমরা পাবে। এবং তারপরে দেখবে যে 7ই নভেম্বর আমাদের যে ফলাফল প্রকাশ হয়েছিল সেটারই INTERVIEW LIST বের হবে। এবং তার সাথে সাথে যদি বলো যে কিসের কিসের, তোমরা দেখতে পাচ্ছ মানে কেমন করে যে শিক্ষাগত যোগ্যতা, এই শিক্ষাগত যোগ্যতা আমাদের জানো তোমরা একাডেমিক মার্কস আছে 10 মার্কস সেটা, এবং পূর্বে অভিজ্ঞতা মানে যারা চাকরিহারা, যারা ওই এক্সপিরিয়েন্সের জন্য 10 মার্ক পাবে তারা এখানে পাবে। আর লিখিত হচ্ছে তোমার 60, মানে তুমি যদি বলতে চাও তা লিখিত 60 মার্কস, 10 মার্কস একাডেমিক আর 10 মার্কস হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য, অভিজ্ঞতার জন্য। তাহলে এদেরকে যোগ করে দিলে কত, 80। তাহলে এর আগেও আমি তোমাদের বলেছিলাম যে সরকার যদি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কোনো যে স্টে নেই বের করলে বের করতে পারে, তো ওরা কিন্তু এখন এটা বের করছে। যদি কোনো কারণে ওই 10 নাম্বার নিয়ে এদিক ওদিক হয় তাহলে কিন্তু আবার এটাকে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এটা আমরা বলতে পারবো না। সুপ্রিম কোর্ট সেটা তোমরা জানো যে 28 তারিখে তার শুনানি আছে। তো কি এটা বলেছিলাম যে তোমাদের যদি কমিশন নিজের রিস্কে বার করতে চায় তাহলে বার করতে পারবে, কারণ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের একটা কথা বলা রয়েছে যে তোমরা এখন যা বের করবে এটাই ফাইনাল নয়। ততএব এর মানে বুঝতে দেবে, বুঝে নাও যে যদি কমিশন বার করে রেজাল্ট আজকে বার করার, যেহেতু আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই বার করবে, এবং যদি বার করে তাহলে কিন্তু এটাই যে ফাইনাল তা না, কোনো কারণে যদি ওই 10 নাম্বারটা বাদ যায় তাহলে কিন্তু আর কিন্তু আবার নতুন করে রেজাল্ট বার করতে হবে। তো এটা পরের বিষয়। তো আজকে যদি বার করে এবং আজকে আমরা দেখতে পাবো 11-12-এর কত ছেলে পাস করছে, এবং তার থেকে বড় বিষয় হবে যে চাকরি হারারা কতজন চাকরি পাচ্ছে, মানে ডাক পাচ্ছে। এই চাকরি হারারা ডাক পাওয়ার মধ্যে যদি, এটাই হচ্ছে একটা বড় ম্যাটার। এইখানে আজকে যদি বেশি পরিমাণে চাকরি হারারা যদি পেয়ে যায় তাহলে স্মুথলিভাবে, তোমাদের এর আগেও আমি বলেছি যে যদি বেশি পরিমাণে আজকে 11-12-এর ছেলেরা চাকরি হারারা যদি ডাক পায় তাহলে কোনো রকম কোনো বাধা হবে না, সরকার চাইবে খুব তাড়াতাড়ি করে নিয়োগটা করব। কিন্তু বেশি পরিমাণে যদি চাকরি হারারা যদি আজকে না পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কমিশন টার্গেট রেখেছে এটাকে যে করে হোক ডিলে করাবো। এটা গেল। তারপরে হয়েছে কি আর কি কি জানতে হবে যে এখানে আমাদের <clears throat> আরেকটা জিনিস যে আমাদের এই 69 পোস্ট নাকি কমে যাচ্ছে। এই 69 পোস্ট কমলো কেন? এর আগে আমাদের ভ্যাকেন্সি কত ছিল? 12,000, মানে 11-12-এর জন্য একাদশ দ্বাদশ 12,514টা, এখন হয়ে গেছে আমাদের নাকি 12,445টা। তো এই যে 69 ভ্যাকেন্সি কমলো, কেন কমলো? ঠিক আছে, কোনো কারণে কমলো, তাহলে এটা নিয়ে তো আবার কেউ যদি চায় যে কেস করবো তাহলে তো কেস হবে। ওই যে বললাম যে তোমরা জানো সুপ্রিম কোর্টের জাজমেন্টে ক্লিয়ার বলা হয়েছে যে কোনো রকম প্রসেস চলাকালীন কোনো রকম কাটছেড় করা যাবে না, মানে চেঞ্জেস আনা যাবে না। যে তুমি নোটিফিকেশানে বলে দিলে এত ভ্যাকেন্সি, নোটিফিকেশানে বলে দিলে এটা হবে ওটা হবে, তারপরে বলছো যে না এটা নয় এটা, তো এরকম প্রসেস চলাকালীন চেঞ্জ করা যায় না। এটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টে রয়েছে। তাহলে কেউ আশা করি এটাও একটা ঝামেলার বিষয়, ঠিক আছে। এবার তার থেকে কথা হলো, এবার যদি আমরা যাই যে তোমার <clears throat> 9-10 এই এরকম, যেমন এটা বাংলা পেপারে হয়েছিল, ঠিক ডেটও একটা ইংলিশ পেপারেও তোমাদের বেরিয়েছে। এবং তার সাথে সাথে যে যদি বলি যে আমাদের নবম, এটা হয়ে গেল আমাদের যে মেরিট লিস্ট কিসে তৈরি হবে, তাহলে মেরিট লিস্ট তৈরি হবে কিন্তু আমাদের 80-তে। এখন বর্তমান কিছু যেহেতু জাজমেন্ট আসেনি, তাহলে কিন্তু 80-তেই কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। এখানে কিন্তু চাকরি হারাদের বেশি পরিমাণ ঢোকার সম্ভাবনা রয়েছে, যেখানে যারা চাকরি হারায়নি মানে নতুন তাদের কম। এবং নবম দশমের রেজাল্ট কি তোমরা জানো, নবম দশমের রেজাল্ট এটা আমাদের সম্বন্ধে কমিশন কিন্তু কিছু ওইরকম ক্লিয়ার বলেনি, কিন্তু যেটা শোনা যাচ্ছে পরের সপ্তাহ পরের উইকে যদি আমরা দেখতে চাই এটা আমরা পাবো। যেমন ইংলিশটাও তো দেখলাম আমরা সেকেন্ডারিটা কবে নেক্সট উইক, তাহলে আমরা আশা রাখবো বা কিছু শোনাও যাচ্ছে যে শুক্রবারে তোমাদের এই নোটিশটা, এই রেজাল্টটা বের হতে পারে। তাহলে তোমরা এটা কনফার্ম না, বের হতেও পারে, আমি কোনোদিনও কনফার্ম বলতে পারবো না। আমি তোমাদেরকে যারা অনেকজন বলছো যে কবে বেরোবে কবে বেরোবে, তার জন্য বলছি যে তোমরা ফ্রাইডেতে আশা রাখতে পারো যে তোমাদের 9-10-এর রেজাল্টটা বের হবে, ঠিক আছে? তো এবং এই ডকুমেন্ট ভেরিফিকেশানের নোটিশ কিন্তু আজকেই পেয়ে যাবে তোমরা, যখন তোমাদের INTERVIEW LIST দেবে তখনই একটা নোটিশ দেবে ওরা। এই নোটিশে কিন্তু বলা থাকবে যে তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশান কি কি নিয়ে যেতে হবে, কি কি লাগবে। এর আগে তোমাদের অনেকজন ভিডিও বানিয়ে দিয়েছে, অনেক স্যাররা ভিডিও বানিয়ে দিয়েছে, কিন্তু ওই ভিডিওর কতটা মানে মিলেও যেতে পারে, নাও মিলতে পারে। তার জন্য বলবো যে আজকে যে লিস্টটা দেবে, যদি দেয়, তাহলে ওই লিস্টে যা যা ডকুমেন্ট লাগবে সেই সেই ডকুমেন্টগুলো তোমার লাগবে। এবার কথা হলো যে স্যার ডকুমেন্টস ভেরিফিকেশানে কি বাদ যায়? দেখো মাইনর এগুলোতে আমি পিএসসির কথা বলবো, এসএসসির কথা বলবো, এরা মাইনর কোনো ভুল থাকলে বাদ দেয় না, যদি অথেন্টিক ভুল থাকে। এবার অথেন্টিক ভুল কি? তুমি ওবিসি না ওবিসি দিয়ে দিয়েছো, তুমি এসসি না এসটি দিয়ে দিয়েছো, তুমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না সেখানে দিয়ে দিয়েছো, সেই কোটাতে ভরে দিয়েছো, তুমি ইডাব্লিউএস না সেখানে ভরে দিয়েছো, তোমার এজ চলে গেছে তুমি তবু এজের জন্য করেছো, তারপরেও ভরেছো, এগুলো কারণ, এগুলো হচ্ছে অথেন্টিক, এগুলো কারণে তোমার বাদ যাবে। কিন্তু তুমি হয়তো কোনো ফর্ম ফিল আপ করতে গিয়ে এটা বা বাবার নাম ভুল হয়ে গেছে, মায়ের নাম ভুল হয়ে গেছে, তোমার এটা ভুল ওটা ভুল, এগুলো যদি কোনো কারণ থাকে, এগুলো নিয়ে কোনো রকম কারো বাদ যাবে না, এটা নিয়ে ভয়ের কিছুই নেই, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এবার জাস্ট বলবো যে লিস্টটা দেবে, লিস্টেতে যা যা থাকবে সেটা একবার তোমরা দেখে কিন্তু যেও, সেগুলোই নিয়ে যেও। এবং তোমরা জানো 18 তারিখ থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউটা শুরু হচ্ছে, 18 তারিখ মানে মঙ্গলবার। তাহলে কিন্তু এইটুকু বলবো যে তোমরা সবাইকে বেস্ট অফ লাক, আশা করি সবাই তোমরা মানে অনেকজনই কোয়ালিফাই করবে এবং তোমরা ইন্টারভিউতে যাবে। কিন্তু এটাই মাথায় রাখবে যে তোমাদের মানে যতক্ষণ না চাকরি পাও ততক্ষণ থামবে না, একটার পর একটা বিভিন্ন পরীক্ষা যারা বিপিএসসির জন্য খাটছো, এখন কিন্তু বিপিএসসির কিন্তু মানে তাড়াতাড়ি হবে, এইটুকু এর আগের দিন ভিডিও দিয়েছিলাম। তুমি যারা স্টেট পাস করে আছো তারা কিন্তু স্টেটের জন্য বিপিএসসির জন্য পড়াশোনাটা শুরু করে দাও। আর অনেকজন বলছিল স্যার স্টেটের রেজাল্টটা কবে? শুনে নাও, স্টেটের রেজাল্টটা 10ই ডিসেম্বরের পিছনে যাবে না, নভেম্বরের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, 10ই ডিসেম্বরের মধ্যে কিন্তু স্টেটের রেজাল্টটা পেয়ে যাবে। এবং তারপরে 16 তারিখে পরীক্ষা হবে না বিপিএসসি, তোমাকে নোটিফিকেশান দেবে এবং জানুয়ারি ফেব্রুয়ারির দিকে মেনে নাও যে পরীক্ষা তোমাদের হবে বিপিএসসি। তো এই জন্য যতদিন চাকরি না পাও একটু মানে নড়াচড়া করো। অনেকজন slst খারাপ হওয়াতে ভেঙে পড়েছো, ভেঙে যাওয়ার কিছু নেই, তোমরা নেক্সট পরীক্ষা আপকামিং অনেক আছে, কেভিএস এনভিএস অনেক কিছু বেরোলো, সেগুলোর জন্য অ্যাপ্লাই করো। Thank you, আবার দেখা হবে, টাটা। যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট করো, যেগুলো যেগুলো আরও কোনো কিছু দরকার হলে তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে চেষ্টা করবো, আর না হলে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এইটুকু আপডেট ছিল আজকে। Thank you, tata, আবার দেখা হবে এই নতুন ভিডিওতে।